বন্ধুরা, আপনি কি জানেন যে বালি থেকে কাঁচ তৈরি হয়? ঠিক তাই আজ আমরা দেখব কিভাবে বালি থেকে কাঁচ তৈরি হয় এবং সেই কারখানাগুলোর ভিতরে আজকে আপনাদেরকে নিয়ে যাব। আপনি কি কখনো ভেবে দেখেছেন যে কাঁচ প্রথম কিভাবে আবিষ্কার হয়েছিল? আজ থেকে প্রায় 3000 বছর আগে প্রাচীন মিশরে একদল লোক মরুভূমির বালির একটি ক্যাম্পফায়ারের চারপাশে জড়ো হয়েছিল। তারা না জেনেই বিপ্লবী কিছু তৈরি করতে চাইছে। আগুনের চাইতে উপস্থিত সোডিয়াম কার্বনেটের সাথে তীব্র তাপ এবং উপাদানগুলোকে তৈরি করতে চাইছিল। আপনি জেনে অবাক হতে পারেন যে এটি সম্পূর্ণ দুর্ঘটনাক্রমে ঘটেছে। সেই মুহূর্তে কাঁচ গলে যাওয়া চকচকে শক্ত পদার্থ তৈরি করা। তারা জানত না যে তারা এমন একটি উপাদান আবিষ্কার করেছে যা বিশ্বকে বদলে দেবে। এটি তৈরি করা সহজ ছিল না এবং টুকরোগুলোতে প্রায়শ অসম্পূর্ণ ছিল। 19 শতকের শেষের দিকে কারিগররা আরও আবিষ্কার এবং অভিন্ন কাঁচ তৈরির শিল্পকে নিখুঁত করতে শুরু করেছিল। তবে এটি তৈরি করা এটি ধীর, ব্যয়বহুল এবং জটিল প্রতিক্রিয়া ছিল, যার জন্য গতিল উপাদানকে আকৃতিতে দেওয়ার জন্য বিশাল চুন্নি এবং সমতল পৃষ্ঠের প্রয়োজন ছিল। 19 শতকে ব্রিটিশ প্রকৌশলী অ্যালিস্টার পিলকন্টন যখন ভাসমান কাঁচ প্রতিক্রিয়া মাধ্যমে শিল্প বিপ্লব আনতে তখন সবকিছুই বদলে যায়। পিলকন্টন যখন ভাসমান কাঁচ প্রতিক্রিয়ার মাধ্যমে শিল্পে বিপ্লব আনেন তখন সবকিছুই বদলে যায়। এই পদ্ধতিটি তরল টিনের একটি অস্ত্রে গলিত উপাদানের ভাসিয়ে ক্রমাগত সমতল কাঁচ তৈরি করার অনুমতি দেয়। আজ আমরা বৃহত্তম পরিসরে কল্পনা করা হয়েছে, কিন্তু এটি আধুনিক কাঁচ কারখানার ভিতরে কাঁচ আমাদের হাতে পৌঁছানোর আগে প্রতিক্রিয়াটি কেমন দেখায়। এর মূল উপাদানের বিশাল পরিমাণ বালি সংগ্রহ করতে হবে। সব বালি একই রকম নয়, যদিও বালির সমর্থ পাওয়া যায় শুধুমাত্র একটি খুব নির্দিষ্ট ধরনের কাঁচ সিলিকা তৈরি করার উপযুক্ত। বালিতে উচ্চ শতাংশের সিলিকা থাকে। সিলিকন ডাই অক্সাইড এই প্রতিক্রিয়ার তারকা। ব্রাজিলের মতো জায়গায় কাঁচ আবিষ্কার এবং শক্তিশালী তা নিশ্চিত করার জন্য এই বালি খুব কম অধ্যায় বিশুদ্ধ হতে হবে। সিলিকা বালি ভূমিপৃষ্ঠে শত শত মিটারের নিচে শক্ত পাথরের আটকে থাকা ভূগর্ভস্থল জমাতে পাওয়া যায়। এটি উত্তোলন করা সহজ কাজ নয়। প্রতিক্রিয়াটি 11 মিটার পর্যন্ত গভীরে খনন শুরু করতে হয়। সাবধানের সাথে ডিজাইন করা এবং বিচক্ষণ অস্ত্রপাতি দিয়ে আইল্যান্ডের এই জলনীয় মিশন স্থাপন করা হয়েছিল। আরও শক্তিশালী বিষক্রমের সাথে মিশ্রণ করা হয়েছে। লিসা ভেঙে বালি ছেড়ে দিতে ব্যবহার করা হয়। যখন সবকিছু প্রস্তুত হয় তখন ল্যান্ডিং টিম সংকেত দেয় এবং একটি নিয়ন্ত্রণের বিস্ময়কর মাটি কাঁপিয়ে দেয়। ধুলো জমে যাওয়ার পর টন টন বালি উৎপন্ন করে। খননকারী এবং পুরো ট্রাক কাজ করতে যায়। দিনরাত কাজ করা এই মিশনগুলি হাজার হাজার টন বালি সংগ্রহ করে এবং মাত্র কয়েক ঘন্টা পরে প্রতিক্রিয়া পরিবহন করা হয়।
প্ল্যান্ট যেখানে এই রূপান্তর শুরু হয়, কিন্তু কাঁচে পরিণত করার আগে এটিকে কঠোর পরিষ্কারের প্রতিক্রিয়ার মধ্য দিয়ে যেতে হয়। প্রতিক্রিয়াটি পল্টে যে বালি আসে তা অবিলম্বে ব্যবহার করার জন্য প্রস্তুত নয়। এটি কাদামাটির ময়লা এবং জৈব পদার্থের মতো অমেধ্যপূর্ণ যা কাঁচকে নষ্ট করতে পারে। বালিকে বড় ওয়ার্লিং ট্রাকে স্থানান্তরিত করা হয়, যেখানে এটি গরম জলের সাথে মিশ্রণ করা হয়। এই প্রতিক্রিয়াটি মূলত বালি দিয়ে একটি গভীর স্থানত করা হয়, কণাগুলিকে আলাদা করে দেয়, শুধুমাত্র বিশুদ্ধ সিলিকা রেখে যায়। বালি ধোয়ার পরে বিশাল শুষ্ক অবস্থানে চলে যায়, কারণ উচ্চ তাপমাত্রায় কাজ করার সময় অবশিষ্ট অভ্রতা এবং অমেধ্য অপসারণ করা হয়। মার্কিন যুক্তরাষ্ট্রে একটি একক কারখানা প্রতি সপ্তাহে ৫,০০০ টনেরও বেশি সিলিকা বালি সংগ্রহ করতে পারে। এটিকে সম্পূর্ণ স্টেডিয়াম পূর্ণ করার জন্য যথেষ্ট। গ্লাস কারখানায় পাঠানো হয় এবং এখন আমরা সেই কাচের কারখানায় প্রতিক্রিয়া কেন্দ্রবিন্দুতে পৌঁছেছি। এখানে সিলিকা বালি অন্যান্য মূল্য উপাদানের সাথে একত্রিত করে আমাদের পরিচিত উপাদান তৈরি করার জন্য। বালি ছাড়াও সোডা অ্যাশ এবং চুনাপাথর যোগ করা হয় বা এই যৌনগুলির রান্নাঘরের সাহায্যের মতো কাজ করে থাকে। চুনাপাথরের কাঁচকে শক্তিশালী করে যাতে এটি সহজে ভেঙে না যায়। আরেকটি গুরুত্বপূর্ণ উপাদান হল পূর্ণ ব্যবহৃত কাঁচ যা মিশ্রণে যোগ করা হয়। এটি উপাদানগুলির একটি কেবল প্রতিক্রিয়ার মাধ্যমে শক্তিশালী সংগ্রহ করে। উৎপাদিত কাচের ধরনের উপর নির্ভর করে রঙগুলির যোগ করা হয়। পরে উদাহরণস্বরূপ বোরকান ট্রাঙ্গেন কাঁচকে নিষিদ্ধ বোতলের এবং আলকংয়ের টুকরোতে দেখা যায়, যখন ক্রোমাটিক অক্সিজেন একটি গভীর সবুজ আভা তৈরি করে। রুবি লাল কাঁচ ক্ষুদ্র কণা দিয়ে তৈরি করা হয়। এই সমস্ত উপাদানগুলি একটি বিশাল মেশিনে মিশ্রিত করা হয়, নিশ্চিত করে যে সবকিছু নিখুঁতভাবে একত্রিত হয়েছে। এটি বিশাল মিশ্রণের মতো, কিন্তু কেকের ব্যাটার মিশ্রণ করার পরিবর্তে এটি প্রচুর পরিমাণে বালি এবং রাসায়নিক মিশ্রিত করছে। মিশ্রণটি প্রস্তুত হয়ে গেলে এটিকে চুন্নিতে স্থাপনত করা হয়। ১৬৫০ ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা পৌঁছাতে হয়। অগ্নি লাভার চেয়েও গরম কারখানার ভেতর পরিবেশ তৃপ্ত। কর্মীরা অগ্নিগিরি স্যুট এবং গ্লাস ব্যবহার করে যাতে চরম তাপ থেকে নিজেকে রক্ষা করা যায়। চন্দ্রটি অপারেশনের কেন্দ্রবিন্দু। এই অবিশ্বাস্যভাবে উচ্চ তাপমাত্রা সহ্য করার জন্য বালি এবং অন্যান্য উপাদানের মিশ্রণটি ত্রুটিবল লোড করা হয়, যেহেতু তাপ পরিচালনা করার জন্য তৈরি জৈন অংশের মতো। প্রতিটি সুটিবল ২৭০ কিলো পর্যন্ত গলিত কাঁচ ধরে রাখতে পারে এবং এটি বড় কারখানার ভিন্ন রং বা ধরনের কাঁচ তৈরি করে। গলানোর প্রতিক্রিয়াটি ৪০ ঘন্টার জন্য ত্বরান্বিত করা হয়। অপারেটররা দীর্ঘ ধদপ সরঞ্জাম দিয়ে মিশ্রণটি নাড়াচাড়া করে যাতে কোনো বায়ু বুদবুদ না থাকে।
যদিও এই বুদবুদগুলি ক্ষতিকর হতে পারে, কাঁচকে দুর্বল করতে পারে বা এটিকে কম স্বর্ণ করতে তুলতে পারে। এটি এমন একটি কাজ যা ধৈর্য এবং নির্ভুলতার খুবই প্রয়োজন। এটিকে যদি একবার কেউ ভুল করে তাহলে ধ্বংস হতে পারে। পুরো ব্যাচটি ঘন্টার পর ঘন্টা তীব্র তাপের পরে মিশ্রণটি বালির মতো দেখা বন্ধ করে। এটিকে বলা হয় তরল কাঁচ। এই উপাদানটি আরও কয়েক ঘন্টা ধরে গলিত অবস্থায় রাখা হয়, যাতে আটকে থাকা গ্লাসগুলির অপসারণ করা যায়, যাতে চূড়ান্ত পণ্যটি যতটা সম্ভব বিশুদ্ধ হয়। যখন এটি প্রস্তুত হয় তখন শ্রমিকদের দ্রুত কাজ করতে হয়। ক্রুসিবল থেকে ধাতব লাডল দিয়ে সরানো হয় এবং এই মুহূর্তে সময়ের সাথে প্রতিযোগিতা শুরু হয়। গলিত কাঁচ একটি জীবন্ত তরলের মতো, যদি এটি খুব দ্রুত বা অসময়ভাবে ব্যয় হয় তবে এটি ফাটতে পারে। তাই শ্রমিকেরা উপাদানগুলি স্থির রাখে। ধাতব লাটলগুলি, যার আকারে 2 কিলো বহনকারী থেকে শুরু করে 18 ঘন্টা রাখা হয়, প্রতিটি ব্যবহারের মধ্যে পরিবর্তন হয় যাতে কাঁচ আটকে না যায়। এই সরঞ্জামগুলি পরিচালনা করার জন্য উচ্চ স্তরের দক্ষতা প্রয়োজন, কারণ কাজ করার উপাদানগুলি 1000 ডিগ্রি সেলসিয়াসের বেশি। মেক্সিকল টেবিলে অপারেটররা গতিত কাচের কিছু অংশ নেয়, প্লাটন তৈরি করতে বা রং একত্রিত করতে কাঁচগুলোর মতো উচ্চপাত সরঞ্জাম দিয়ে কাজ করে। এই পদার্থটি শিল্পকর্ম তৈরির মতো, প্রতিটি নড়াচড়া অবশ্যই নিষিদ্ধ হতে পারে। নিখুঁত ভাসমান অর্জনের জন্য প্রতিক্রিয়া এবং প্রতিশিক্ষা চোখের প্রয়োজন। এটি একটি রোলারের মধ্যে দিয়ে যাওয়ার পরে এটি মিশ্রণ বা এটিকে সমতল করে। কাটিং রুমে ভারী গ্লাস এবং টেকসই পোশাক দ্বারা সুরক্ষিত কর্মীরা ট্রাংসেল কবাই সহ কাটার ব্যবহার করে। এই প্রতিক্রিয়াটির জন্য দুই ব্যক্তির মধ্যে স্বাবলম্বন প্রয়োজন, কারণ কাঁচটি ভারী এবং 3.3 মিটারের চওড়া এবং 20 মিটার লম্বা। চীনের একটি কারখানা বা এটিকে স্থাপনের কল্পনায় দ্বারা তৈরি করা হয়েছিল। কারখানাগুলিতে বিশ্ব রেকর্ড ফিরে আসে। প্রতিটি ক্রুসিবল প্রতি 40 ঘন্টা প্রায় 5টি কাঁচের শীট তৈরি করতে পারে। এটিকে একক চুল্লির সাথে মিল রেখে প্রতিদিন 300টি পর্যন্ত শীট তৈরি করতে পারে। অবশেষে কাঁচের চাদরগুলির কঠোর বক্স প্যাক করা হয়, যা বিশ্বজুড়ে কারখানায়, নির্মাণ কোম্পানি এবং শিল্পদের কাছে পাঠানোর জন্য প্রস্তুত হয়। এটিকে আকাশচুম্বী ভবনের জানালা থেকে শুরু করে আপনার বাড়ি পর্যন্ত পৌঁছে দেয়। এটিকে প্রশস্তিল এবং বহন করে, যা বিজ্ঞান, প্রযুক্তি এবং শিল্পকে আকর্ষণে একত্রিত করে। প্রতিটি কাঁচই হোক বা ভাস্কর মর্যাদা কাঁচ প্রস্তুতকারীর হাতে তৈরি হয়, যারা কয়েক দশক ধরে এই পণ্যটি নিখুঁতভাবে করে তোলে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।